প্রদর্শিত চিত্রে স্টিরাপের দৈর্ঘ্য বের করো। এই ধরনের আকৃতির ক্ষেত্রে আমাদের স্টিরাপের দৈর্ঘ্য একটু ব্যতিক্রম, অর্থাৎ আমরা যে বর্গক্ষেত্রের ক্ষেত্রে বা আয়তক্ষেত্রের ক্ষেত্রে যে এটা এই অংশটুকু বাদ দিই, কিন্তু এখানে এই অংশটুকু বাদ দিলেও এখানে এই কর্নারের কারণে একটু ভিন্নতা আছে, অর্থাৎ এখানে একটু মান বৃদ্ধি পাবে, যার কারণে আমাদের অন্য সূত্র প্রয়োগ করতে হবে। যাই হোক, সেটা আমরা আসতেছি। তো এখন দেখুন, আমার এখানে দেখানো আছে চল্লিশ মিলিমিটার কভারিং, আর এখান থেকে দেখানো আছে দুইশো পঁয়ত্রিশ দশমিক আটানব্বই মিলিমিটার, এবং এটা যে কোনো একটা বাহুর মান, অর্থাৎ এখানে ষাটটা বাহু আছে, এই আউটার মাপ দেখানো আছে দুইশো পঁয়ত্রিশ দশমিক আটানব্বই মিলিমিটার। তো এখান থেকে আমরা এইটা এখানে আসবো। এখানে আসার সূত্র কি, আমার চল্লিশ মিলিমিটার কভারিং বাদ দেবো। তো প্রথমে আমরা এই মানটা বের করব, এই মানটা দেখাই আপনাকে, এই মানটা বের করব। তো এই মান বের করলে এখান থেকে আমাদের কভারিং বাদ দেবো, তখন এই বাহু থেকে আবার এই বাহু বের করব, এই মান থেকে এই মান পাবো। এই মান পাওয়ার পর আমাদের এই কভারিংটা বাদ যাবে। এই কভারিং বাদ দেওয়ার পর আমাদের এই বাহুটা থাকবে, এখান থেকে আবার আমরা এই মান বের করব। তো তাহলে আমরা সূত্র অনুযায়ী কী লিখতে পারি, গত একটি ভিডিওতে দেখেছিলাম যে আসলে এই মানগুলি কীভাবে বের করে। তো এটা সূত্র হলো আমাদের আর, অর্থাৎ আর সমান লিখতে পারি এ ভাগ টু টেন একশো আশি ভাগ সাত। একে লেখা যায়, সরাসরি লেখা যায়, অর্থাৎ one point zero three eight two six zero into A, অর্থাৎ একে সরাসরি এইটা লেখা যায় আর সমান। তাহলে আমরা লিখতে পারি এই মান তো থাকেই ইন্টু এটা হচ্ছে এ এর মান, এর মান দেওয়া আছে কত, দুইশো পঁয়ত্রিশ দশমিক নাইন এইট মিলিমিটার। দেখুন এর মান আসে দুইশো পঁয়তাল্লিশ মিলিমিটার, তার মানে এই মানটা পাওয়া গেল, অর্থাৎ এই মানটা পাওয়া গেল দুইশো পঁয়তাল্লিশ মিলিমিটার। এখন এখান থেকে আমরা কভারিং বাদ দেবো। তো কভারিং বাদ দেওয়ার সূত্র কি, দেখুন আমরা এখন লিখতে পারি কভারিং বাদে C O V R N G, covering বাদে যদি আমরা লিখি, কভারিং বাদে দৈর্ঘ্য আর সমান লেখা যায়, তো এখানে আছে দুইশো পঁয়তাল্লিশ বিয়োগ চল্লিশ বাদ। তো আর একটা বিষয় আছে, চল্লিশ শুধু বাদ দিলে হবে না, আমরা বরাবর যে অঙ্কগুলো করে আসছি দেখুন এইটা একটু লক্ষ্য করুন ভালো করে, আমাদের বরাবর শেখানো হয় এখান থেকে এখানে বাদ, কিন্তু হওয়া উচিত ছিল এরকম বাদ, অর্থাৎ এই যে এইটা যদি দশ মিলি রড হয়, অর্থাৎ যদি এটা দশ মিলি রড হয়, তো আমরা সাধারণত করি কি, এইটা যদি দুইশো মিলি হয় এখান থেকে কভারিং বাদ দিই, অর্থাৎ দুইশো বিয়োগ এখানে কভারিং আছে মনে করেন যে চল্লিশ মিলি, এখানে আছে চল্লিশ মিলি, বিয়োগ চল্লিশ মিলি হয়ে গেল। কিন্তু হওয়া উচিত ছিল এরকম, বিয়োগ এই যে রড আছে এই রডের সেন্টার পর্যন্ত আসা, অর্থাৎ এটা দশ মিলি রড হয় তাহলে ভাগ টু এই পর্যন্ত আসা উচিত ছিল, ইন্টু এখানেও একই ব্যবস্থা দশ মিলি ভাগ দুই, এরকম হওয়া উচিত ছিল, কিন্তু আমরা এটা করি না, কিন্তু এখানে আমরা করব। তাহলে আমরা এখানে লিখতে পারি দশ বিয়োগ দুই। কেন দশ বিয়োগ দুই? আমার এই সেন্টার পর্যন্ত যদি আসি তার মানে দশের অর্ধেক আসবে, এই জন্য দশ ভাগ দুই। তাহলে আমরা লিখতে পারি কত এখন? তাহলে এখন এখান থেকে এই মান আসলো আমাদের, দেখাই, একদম এই সেন্টার পর্যন্ত আসলো দুইশো মিলিমিটার, অর্থাৎ এইটা দুশো মিলিমিটার, দুশো মিলিমিটার। এখন দেখুন যেহেতু এই মানটা পাওয়া গেছে, এই মান থেকে যদি আমরা এই মান পাই তাহলে এই মান থেকেও আমরা এই মান পাবো। তো এইটা পাওয়ার ক্ষেত্রে কি একই সূত্র, অর্থাৎ তাহলে আমরা লিখতে পারি আবার আর সমান এ ভাগ টু টেন একশো আশি ভাগ সাত সমান। এখন দেখুন এখানে এই যে আর এর মান দেওয়া আছে কত দুইশো, এই টোটাল মানটাকে লেখা যায় two sorry one point zero three two eight two six zero into A. এখন আমাদের লাগবে হলে এই এ এর মান, ভিতরে এ মান, তার মানে এ এ থাকবে, অর্থাৎ এ সমান লেখা যায় দুইশো ভাগ one point zero three eight two six zero, তাহলে কত আসে? এখন আমরা লিখতে পারি একশো বিরানব্বই দশমিক তেষট্টি মিলিমিটার। তাহলে এইভাবে মান পাওয়া গেল। তো এরকম কয়টা মান আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত ইন্টু সেভেন যোগ হবে এখানে হুক, অর্থাৎ এটা আমাদের হুক দেয়া নাই, ধরেন এখানে লেখা আছে হুক পঁচাত্তর মিলিমিটার, তার মানে এখন আমরা লিখতে পারি পঁচাত্তর ইন্টু টু, তাহলে এই মানটাই হবে, অর্থাৎ একশো বিরানব্বই দশমিক সিক্সটি থ্রি গুণন seven plus seventy five into two, তার মানে আসে চোদ্দোশো আটানব্বই দশমিক একচল্লিশ মিলিমিটার। এই হলো আমার হিসাব। তো দেখুন এখানে আপনাদের আর কোনো প্রশ্ন আছে কিনা বা বোঝার আছে কিনা, যদি কোনো ধরনের প্রশ্ন বা বুঝতে অসুবিধা হয় কমেন্টস করুন, আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।